হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। তো আমি সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো পুরোটা, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সবাইকে পুরোটা দেখার অনুরোধ রইল। আর তোমরা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবে, আর দেখার শেষে কমেন্ট করে যাবে। আমি যদি কিছু ভুল করি তাও বলে যাবে কমেন্টে। আর এই দেখো, তারপরে যাচ্ছি বোতল কটা ভরতে। বোতল কটা ভরে এসে তারপরে পেট পুজো করতে বসলাম, ছাতু আর মুড়ি। আবার অনেক দিন পর আর ছাতু মুড়ি খাওয়া হচ্ছে সকালের টিফিনে। এখন তো আবার কয়েকদিন ধরে ভাতই খেতাম, আজকে আবার ছাতু মুড়ি খাচ্ছি। আজকে দেখো শুয়ে শুয়ে খাচ্ছি, কারণ আজকে ভাল লাগছে না একদম, শরীরটা কীরকম ভিতর দিয়ে জ্বর আসছে নাকি বুঝতে পারছি না, মাথাটা ঝিমঝিম করছে, তাই শুয়ে শুয়েই খাচ্ছি। এবার যাব স্নান করতে। এখন বাজে পুরো 11টা বাজে। আমার বোন এখন আসলো স্নান করেও, এতক্ষণ কলে ছিল বলে আমি যেতে পারিনি। এবার আমি যাব স্নান করতে। আর মিস্ত্রিরা আজকে কাজে লাগেনি, এরকম করছে, দুদিন কাজ করছে দুদিন করছে না, আজকে আবার আসেনি। আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, রোদ্দুর। তারপরে দেখো স্নান করে আসলাম। আজকে 11, 11:30টার মধ্যে স্নান টান আমার কমপ্লিট পুরো। এবার একটু ওই বাড়ির দিকে যাব। এখন আর কি করব বাড়িতে বসে থেকে। তারপরে এই দেখো যেই বলা সেই কাজ, হাজির এই বাড়িতে। একটু ওপরে যাচ্ছি, কারণ আজকে তো মিস্ত্রিরা কাজে লাগেনি। মিস্ত্রিরা কাজে লাগলে আর আসা হয় না, ওরা কাজ করে। আজকে কাজে লাগেনি, তাই এসে একটু বসবো এখানটায়। দেখো এই গলিতে কুকুর লাইন দিয়ে বসেছে কতগুলো। আমাদের এই নিচের ঘরটাতেও তো কালকে সন্ধ্যার দিয়ে কতগুলো এসে ঢুকে থাকে, ফাঁকা ঘর। তারপরে আমি খাচ্ছি এখানে বিলাতি আমড়া, কাকি দিয়েছিল। বিলাতি আমড়াগুলো মানে কি বলবো, পুরো মনে হচ্ছে কুল খাচ্ছি, কুলের মতো মিষ্টি। বিলাতি আমড়া এমনি একটু মিষ্টি হয়, কিন্তু এত মিষ্টি আমি এই প্রথম খেলাম বিলাতি আমড়া। নুনও লাগেনি খেতে, এমনি খাওয়া হয়ে গেছে। এখন 1:30 মতো বাজে দুপুর। এখন যাচ্ছি একটু বাড়ির দিকে। আর ছিটাফোঁটা দেখো বৃষ্টিও পড়ছে, এই রোদ ছিল, আবার একটা দমকা হাওয়া দিল আর বৃষ্টি পড়ছে এখন। তারপরে এসে এদিকে দেখো খেতে বসে পড়েছি, আমার বোন বসে পড়েছে এখানে, ও এখন খাচ্ছে চাল কুমড়ো ঘন্ট দিয়ে। আর আমিও বসে গেছি, আমার নিয়েছি উচ্ছে ভাজা, চাল কুমড়োর ঘন্ট, আর হয়েছে গাঠি কচু আলু দিয়ে তরকারি। আজকে দুপুরের এটাই সিম্পল মেনু। শুভ বিকেল বন্ধুরা, খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, ঘুম হয়নি, কারণ বোন বাড়ি থাকলে তো আমার ঘুমের 12টা বেজে যায় আমার। এখন বাইরের দিকে একটু আসলাম, আর বাইরেটা মেঘ মেঘ বলতে দুপুরবেলা মুষলধারে বৃষ্টি হয়েছে, এখন একটু থামলো বৃষ্টিটা, কিন্তু মেঘ রয়েছে খুব আকাশে, আবার নামবে বৃষ্টি। এরকম কয়েকক্ষণের বৃষ্টির জন্য গরমটা আরও বেশি বাড়ে পড়ে। এখন আবার নামলো বৃষ্টি, দেখো বোঝা যাচ্ছে না, কিন্তু এরম হাত দিলে দেখো বোঝা যাচ্ছে এখন যে ছিটাফোঁটা পড়ছে হাতে, কিন্তু এমনি তাকালে বোঝা যায় না।
তারপরে দেখো আমার বোন ভীষণ খুশি, কারণ দেখো এই চকলেট, তারপরে কিন্ডার জয়, এগুলো পাশের বাড়ি একটা আঙ্কেল ওকে গিফট করেছে, মাঝে মাঝেই ওকে গিফট করে। ও খুব খুশি এগুলো পেয়ে। গিফট যেরকমই হোক তা পেতে সবারই কম বেশি ভালো লাগে। তারপর আমি বসে পড়লাম একটা প্লেট নিয়ে, মানে সন্ধ্যাবেলা টিফিন বানাবো। আজকে একটা নতুন টিফিন বানাবো, আমার কাছে নতুন, এর জন্য আমি আলু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আলুগুলোকে একটু মানে পাতলা পাতলা চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আলুগুলোকে ভাজার মতো করেও কাটতে পারো। তারপরে একটা কড়াই পেতে নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আমি সিমুই দিয়ে দিয়েছি। সিমুইটা হালকা ভাজা করে নেব। তেলটা না দেওয়ার মতো, কড়াইতে যেন পুড়ে না যায় ওরকম, ওই জন্য একটুখানি তেল দিয়েছি। এবার হালকা একটু নাড়াচাড়া দেবো, বেশি যেন লাল লাল না হয়। এই দেখো এরকম বড় সিমুই, তিনটে সিমুইয়ের প্যাকেট দিয়ে আমি করবো। তারপরে দেখো এখানে একটু গরম জল করেছি, জলের মধ্যে সিমুইগুলো ভিজিয়ে দিলাম। বেশিক্ষণ রাখবো না জলে। তারপরে দেখো এখানে দুখানা ডিম আমি দিয়ে দিলাম। ওই কড়াইতে একটু তেল দিয়ে ডিমগুলো একটু ঝুরো ঝুরো করে নেব। আমি যে জিনিসটা করছি তোমরা চাইলে এখানে ডিম নাও দিতে পারো, নিরামিষভাবেও করতে পারো, পেঁয়াজ ছাড়া ডিম ছাড়া। আমি একটু ডিম পেঁয়াজ, দেখো ডিমগুলো ভাজা হয়ে গেল। তারপরে কড়াইতে দিয়েছি সরিষার তেল। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা আলুটা। আলুটা প্রথমে একটু দিয়েছি, আলুটা একটু ভাজা ভাজা করে তারপরে এবার দেবো পেঁয়াজটা। আদেও জানি না কীরকম খেতে হবে, ফার্স্ট টাইম ট্রাই করলাম, মনে চাইলো ওর জন্য। তো ভেজে নিয়ে এবার পেঁয়াজটাকে আর আলুটাকে খেয়ে দেখি, তারপর তোমাদের বলবো বানানোর কথা। একটু আমি কাঁচা লঙ্কা দিইনি। তারপরে দেখো সিমুইটা হালকা সিদ্ধ, একদম কিন্তু মানে কাদা কাদা করলে হবে না। চাউমিন যেরকম সিদ্ধ করি আমরা হালকা হালকা, ওরকম সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে তারপর জলটা আমি ঝরিয়ে নেব। বেশি কাদা কাদা করে দিলে কিন্তু স্বাদটাই যাবে গিয়ে জিনিসটার। এই দেখো তারপরে আমি আলুটার মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো হলুদ, তোমরা চাইলে হলুদটা নাও দিতে পারো। তারপর দেবো শুকনো লঙ্কা, কারণ শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দিইনি, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আলুটা ভাজা হয়ে গেছে, এবার ওই জল ঝরানো সিমুইটা দিয়ে দেবো আলুটার মধ্যে। আর সিমুইটা একদম পারফেক্ট কিন্তু সিদ্ধ করতে হবে, মানে ফুল একদম কাদা করো না, তোমাদের আগেই বলছি। এবার ভেজে নেব সিমুইটাকে ঝরঝরে করে। সিদ্ধটা নিয়ে আমি ভীষণ টেনশানে ছিলাম, কারণ কোনোদিনও করিনি, তাই ভাবছি এবার বেশি সিদ্ধ হয়ে যাবে না, তবে দেখি না পুরো ঠিকঠাক রয়েছে সিদ্ধটা। এবার দিয়ে দেব ডিমটা, ভেজে রাখা ডিম। ডিম দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো ভাজা বাদাম। তোমরা চাইলে কাঁচা বাদামটাও দিতে পারো, কিন্তু কাঁচা বাদাম পাইনি। এই দেখো হয়ে গেছে আমার পুরো পারফেক্ট। এবার বেড়ে নেব একটা পাত্রে। এই যে আমারটা বেড়ে নিয়েছি। আমি সস অত পছন্দ করি না, তার জন্য অল্প একটু সস নিয়েছি। বন্ধুরা খেতে দারুণ হয়েছিল তোমাদের, তোমরা করতে পারো, এইভাবে করে খাবে, কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। চাউমিনের মতোই পুরো লাগছিল, মনে হচ্ছিল না যে এটা সিমুই। তো বন্ধুরা আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো টাটা সবাইকে।